এনআর আগরবাতিতে সকলকে স্বাগতম জানাই। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 10 টাকার হচ্ছে pouch, অর্থাৎ single pouch, foil single pouch, দেবী দর্শন। তো এরকম ধরনের আপনারা pouch কিনে নিয়ে বা আমার কাছেও অর্ডার করে আপনারা কিন্তু আপনাদের যে নিজস্ব যে ধূপকাঠি, অর্থাৎ সেগুলোকে কিন্তু মার্কেটিং করতে পারবেন এবং বাজারে প্রচার করতে পারবেন। আর এইভাবে আপনারা বিভিন্ন ধরনের pouch আছে আমার কাছে, সিঙ্গেল ফয়েল pouch আছে, চেন আছে এবং 5-এর, 10-এর, 20 টাকার বিভিন্ন ধরনের আছে এবং সিঙ্গেল ফয়েল এই ধরনের 5 টাকা, 10 টাকা, 20 টাকার আছে। আপনারা আমার কাছ থেকে হোলসেলে কিনে নিয়ে অবশ্যই এই আগরবাতি ব্যবসাকে কিন্তু গ্রো করতে পারবেন। দেখুন, এই পাউচগুলো খুবই ভালো এবং মার্কেটে চলছে। দেবী দুর্গার একটা মুখের ছবি দিয়ে তৈরি করা হয়েছে, দেবী দর্শন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। এনআর আগরবাতি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।